Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন আর ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে সিদ্রা ব্যাংকের নতুন eKYC নামের একটা অপশন চলে আসছে। এটাতে আপনারা কিভাবে নতুন নিয়মে আপনারা KYC করবেন, এই নিয়মে KYC করলে আপনারা KYC submit করার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে আপনার কেওয়াইসিটা পেয়ে যাবেন। কষ্ট করে আসলে ভিডিওটা মেক করলাম আপনাদের সুবিধার্থে, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? প্রথমত আপনি সিদ্রা অ্যাকাউন্টে আসবেন, আপনার অ্যাপসে আসবেন। কীভাবে অ্যাপসে আসবেন, আপনি যে জায়গায় অ্যাপসটা আছে ওই জায়গায় অ্যাপস আছে, অ্যাপসটি আপনি কী করবেন, লগ ইন করবেন। লগ ইন করার পর প্রতিদিন হয়তো মাইনিংটা স্টার্ট করবেন। আমি যেহেতু লগ ইন করতে যাচ্ছি, দেখেন আমি এটা লগ ইন করার পারমিশন আছে, আমি লগ ইনটা করে দিলাম। এখন মূল বিষয় হচ্ছে যে আপনারা এই জায়গাতে মূলত যে বিষয়টা আছে P2P কেওয়াইসিটা যে আছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন না। মূলত ফার্স্ট KYC আপনার যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তারপরে আপনি P2P KYC করতে পারবেন, ভালো করে বুঝবেন। এখন মূল বিষয় হচ্ছে যে আপনারা কিভাবে আসলে প্রথম কেওয়াইসিটা আপনার সাবমিট করবেন, ওই কেওয়াইসিটি অ্যাপ্রুভ পাবেন। পরে হচ্ছে যে আপনার P2P কেওয়াইসিটি অ্যাপ্রুভ পেলে আপনি করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আপনারা এইভাবেই করবেন। এর আগে আপনাদেরকে আমি আরও কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা যারা এখনও এই টেলিগ্রামে কিছু মাইনিং আছে, এই মাইনিংগুলোতে আপনারা এখনও জয়েন করেননি, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এগুলোতে জয়েন করবেন। সেটা হচ্ছে প্রথমত আপনার মেজর আছে, তারপর হচ্ছে যে Cex.io, তারপর আপনার এই জায়গাতে এইটা দেওয়া আছে এই আপনার সাইড কিক ল্যাব, তারপর হচ্ছে যে আপনার এই নিচে আমরা একটু আরেকটু স্ক্রল করব, তারপর হচ্ছে যে এই গোয়াট বুলাম, তারপর ফিনটোপি, এগুলোতে আপনারা জয়েন করবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে আপনারা এই ভিডিওগুলো উপরেই আছে, সার্চ করে করে প্রত্যেকটাতে জয়েন করবেন। এখন মূল বিষয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মাইনিংটা আপনারা জয়েন করবেনই মাস্ট বি, সেটা হচ্ছে যে এই Cex.io। এইটা হচ্ছে যে একটা এক্সচেঞ্জার মাইনিং, বাট এটা আসলে অনেক দিন যাবতই আসলে আসছে, বেশি দিন না, ওরকম না। আপনারা এখনও জয়েন করে ভালো টোকেন আর্ন করতে পারবেন। এখন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, এটা দেখে আপনারা জয়েন করবেন। এইটা দিব, আর হচ্ছে যে আপনার এই ফিনটেপি, এই দুইটা লিঙ্কই দিব, এই দুইটাতে আপনারা জয়েন করবেন ভিডিওটা দেখার সাথে সাথে। তারপর আপনারা প্রোফাইলে এসে এগুলো দেখে নেবেন। এগুলো যখন আমি ভিডিও আপলোড করছি এটার বিষয় A to Z review দিয়ে আমি দিয়েছি, ঠিক আছে। আর তারপর হচ্ছে Cex.io account কীভাবে আপনারা ভেরিফাই করবেন এক্সচেঞ্জার, এই বিষয়টা নিয়েও ভিডিও দেওয়া আছে। তারপর Cex.io mining কতদিন চলবে, রোডম্যাপ, তারপর হচ্ছে OpenEX এর নতুন আপডেট কখন এটা আসবে এই বিষয়টা নিয়ে, বা তারা কি আপডেট দিচ্ছে এই বিষয়টা আপনারা ইউটিউব চ্যানেলে আসবেন। আর অবশ্যই আপনারা আসার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এদিকে সাবস্ক্রাইব লেখা আসবে, তারপর পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর ভিডিওতে একটু লাইক করবেন। এখন আমরা সিদ্রা ব্যাংকে আসলাম, বাট আসার পর আসলে এই জায়গাতে আমাদের এই দেখতে পাচ্ছেন যে অলরেডি চলে আসছে এই জায়গাতে আমাদের আসলে P2P কেওয়াইসির জন্য আমাদের কোনো কাজ নেই। আমাদের কাজ হচ্ছে যে মূলত যে কোনো একটা ব্রাউজার থেকে আপনি যে কোনো একটা এক্সটেনশন বা ব্রাউজার আপনি সিলেক্ট করতে পারেন। আমি এই জায়গাতে আপনার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজার আসার পরেই আপনারা এই জায়গাতে দেখতে পারবেন যে আন্ডার রিভিউ। আমি আজকে আপনাদের দেখাবো প্লাস নিজেও সাবমিট করবো, এই বিষয়টার জন্য আসলে রেখে দিয়েছি। এই জায়গাতে আপনাদের যদি আন্ডার রিভিউতে থাকে সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, অ্যাড ডকুমেন্ট এইটার উপর ক্লিক করবেন। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে ই-কেওয়াইসি ডকুমেন্ট লেখা আসছে। এইটি হচ্ছে মূলত আমাদের ই কেওয়াইসিতেই সাবমিট করতে হবে। এই কেওয়াইসির মাধ্যমে আমরা কুইকলি পাবো। আপনারা অ্যাড ডকুমেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সুন্দরভাবে আপনাদের এরকম চলে আসবে। এখন মূল বিষয় হচ্ছে এই জায়গাতে আসার পর আপনার যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনার মূল প্রথমত স্টেপ বাই স্টেপ আসলে আমি দেখিয়ে দিব এবং স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি নিজেও করব। আপনি প্রথমত উপরে যে ঘরটা আছে এই জায়গাতে আইডি কার্ড সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এই জায়গাতে ন্যাশনালিটি সিলেক্ট করবেন। এই জায়গাতে সুন্দরভাবে দেওয়া আছে বাংলাদেশ সিলেক্ট করবেন। যারা ইন্ডিয়া আছেন ইন্ডিয়া সিলেক্ট করবেন, যারা বিভিন্ন কান্ট্রি আছে কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এই জায়গাতে আপনি কী সিলেক্ট করবেন, বাঙালি সিলেক্ট করবেন। ঠিক আছে, কথাটা মনে মনে থাকে যেন। এই জায়গাতে আপনি ইংলিশ সিলেক্ট করলে কিন্তু হবে না, আপনি বাঙালি সিলেক্ট করবেন, যেহেতু আমাদের বাংলা ভাষাভাষী। আর যাদের ইন্ডিয়ান আছে তারা হিন্দি সিলেক্ট করবেন। ঠিক আছে, যার যার মাতৃভাষা, ঠিক আছে, মাতৃভাষাটা সিলেক্ট করবেন। এই জায়গাতে আপনার ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করবেন না। ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি কেওয়াইসিটা পাবেন না। তারপর আইডি টাইপ, আপনার যে এনআইডি কার্ডের যে ডকুমেন্টটা আছে সেটা আপনি এই জায়গাতে টাইপ করে দিবেন। তারপর হচ্ছে আপনার গিফট নেম, মানে এটা হচ্ছে আপনার আইডি কার্ডে ছাড়া যেটা আপনি ব্যবহার করছেন সিদ্রা ব্যাংকের ইতে, এই জায়গাতে আপনি এই জায়গাতে টাইপ করে দিবেন। তারপর হচ্ছে যে ফ্যামিলি নেম, আসলে এইটা আসলে আপনার এরকম বলতে আপনি একটা পদবি আছে, যেরকম আমার পদবি আছে মনে করেন খান, আমি খানটা দিয়ে দেবো, এভাবে আপনারা দিবেন। তারপর হচ্ছে যে গিফট নেম আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনি এই দিবেন। আর মূলত হচ্ছে আপনারা যারা যারা অন্য নাম দিয়ে করছেন তারা ওই নামটা দেওয়ার দরকার নাই, আপনি এনআইডি কার্ড অনুসারে নামটা দিবেন। তারপর বার্থডে আপনি সিলেক্ট করে দিবেন, মনে করেন যে 10 10 1 10 10 1 9 6 আপনার এভাবে দিয়ে দিবেন। ঠিক আছে, আসলে ফরম্যাটটা ঠিক নেই, আমরা পাশ থেকে আসলে ফরম্যাটটা সিলেক্ট করে দিব। আপনারা এভাবেই আসলে মূলত সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে যে পাশে ক্লিক করবেন, আপনার এটা কিন্তু তারা অলরেডি নিয়ে নিবে। তারপর হচ্ছে ইস্যু ডেট, ইস্যু ডেটটা স্যার আপনি দিতে পারেন আপনার এনআইডি কার্ডের লাস্ট পেজে, মানে আপনার এনআইডি কার্ডটা কখন ইস্যু হয়েছে। ইস্যু বলতে এতটুকুই বোঝানো হয় যেটা আপনার যেদিন আপনার এটা স্টার্ট হয়েছে ওই দিন। তারপর এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেটটা আপনার জায়গাতে প্রয়োজন নেই। তারপর আপনি সেভ চেঞ্জের উপরে আপনি ক্লিক করবেন। এই জায়গাতে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু বার্থডেটা আসলে কারেক্ট হয়নি, কেননা আসলে বার্থডেটা আমি দিয়েছি 24 সাল, 24 সাল তো আসলে হবে না। সেই ক্ষেত্রে এই জায়গাতে আমরা এটা চেঞ্জ করে আমরা বার্থডেটা একটু আর একটু পিছিয়ে নিয়ে দিব। আপনারা পিছিয়ে দিবেন, যেহেতু একটা 18 19 বা 20 25 বছর এটা রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সেভ চেঞ্জে আমরা দিয়ে দিব। তারপরে হচ্ছে আপনার এই জায়গাতে একটা করতে হবে, আপনার যে এনআইডি কার্ডটা দিয়ে করতে চাচ্ছেন বা ড্রাইভিং লাইসেন্সটা যেটা দিয়ে করতে চাচ্ছেন, এইটার আপনি ফর্ম পার্টটা আপনি এই জায়গাতে ছবি তুলে আপনি আপলোড দিয়ে দিবেন। আপলোড দেওয়ার পরে আপনি এটা কী করবেন, পরবর্তীতে আপনি এই কনফার্ম লেখা আছে, কনফার্মের উপর আপনি ক্লিক করবেন। তারপরে যে কাজ সেটা হচ্ছে যে আপনার একটা সেলফি দিতে হবে, যে সেলফিটা হচ্ছে আপনি এটা এনআইডি কার্ডটা হচ্ছে এইরকম হাতে নিয়ে, এই দেখতে পাচ্ছেন আমি এনআইডি কার্ড হাতে নিয়ে আপনার ফেস সহ আপনি সেলফিটা দিয়ে আপনি যেহেতু কনফার্ম করবেন। এটা হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, পরবর্তী সব কিছু দেওয়ার পর এই জায়গায় সাবমিটের উপরে আপনি ক্লিক করবেন। তার পরবর্তীতে যে আপনার অপশনটা আসবে এটা আপনার সাবমিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার এই জায়গাতে যে সেলফির অপশন আছে, আপনি এই জায়গাতে ক্যামেরা দিয়ে আপনার একটা ছবি তুলে দিবেন। তার পরবর্তী অপশন হচ্ছে যে আপনি আবার এই জায়গাতে আপনার এনআইডি কার্ডটা হাতে নিয়ে আপনি আবার একটা সেলফি এই জায়গাতে আপলোড করে দিবেন। এইটা হচ্ছে যে আপনার মূলত কাজ শেষ। তারপর হচ্ছে যে আপনি এই জায়গাতে এই যে ম্যান আইকনটা আছে, এটা হচ্ছে P2 verification আপনি যখন পাবেন তখনই আপনার এটা দেখাবে। বাট সরি, এটা হচ্ছে সরি এটা না, এটা হচ্ছে যে আপনার একটা আপনার দিতে হবে, সেটা আসলে আমি দেখাতে পারতেছি না সেফটির কারণে, যেহেতু এটা ইউটিউবে আসলে অনেক সময় এগুলো ট্যাগিং করে ধরে আসলে ইউটিউব এই ভিডিওগুলো রিমুভ করে দেয়, যার কারণে আসলে আমি দেখাতে পারতেছি না, এবার খুবই দুঃখিত। মানেটা হচ্ছে যে আপনার এই জায়গাতে একটা আপনি ইমেজ দিতে হবে, যে ইমেজটা হচ্ছে আপনি একবার হাসি দিবেন, আর একবার ইমোশনাল থাকবেন, আর একবার হচ্ছে আপনি নর্মাল যেরকমভাবে থাকবেন আপনি ওইভাবে এই জায়গাতে আপনার করতে হবে, একটা সেলফি দিতে হবে। বাট এই কয়টাই কিন্তু মূলত সেলফি। প্রথমত এই জায়গাতে আপনার এনআইডি কার্ড সহ দিতে হবে, এই জায়গাতে আপনার ই দিতে হবে, আপনি এই জায়গাতে একটা বলতে একটা আপনার ফুললি একটা ছবি দিতে হবে, ফুল ছবি দিতে হবে। তারপর হচ্ছে আপনার হাসি দিবেন, তারপর দিবেন সেলফি আপলোড করে দিবেন, তারপর কাজ শেষ। তারপরে লকের অপশন চলে যাবে, আপনার কেওয়াইসিটা আন্ডার পেন্ডিংয়ে চলে যাবে, আন্ডার পেন্ডিংয়ে গেলেই কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কিন্তু আপনাদেরকে এই সাথে সাথে এটা আমি আপলোড করে দিব, যেহেতু আসলে ইউটিউবের রুলস অনুযায়ী আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না, যার কারণে আসলে আপনারা খুবই আসলে মনে কিছু করবেন না। একবার খুব সিম্পল ব্যাপার, যদি আপনারা না পারেন সেই ক্ষেত্রে আসলে আমি আপনাদের সুবিধার্থে বা আমি আরেকটা ভিডিও মেকিং করে দেবো, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ওই ক্ষেত্রে আসলে আমি একটা দিব, আপনারা পারেন কিনা সেটা একটু চেষ্টা করবেন, যেহেতু আসলে ইউটিউবের রুলস অমান্য করা এগুলো কোনো আসলে কিছু দেখানো যায় না, এটা আপনারা অবশ্যই জানেন। বর্তমানে ইউটিউব রুলস অন্যরকম রুলস, সেই রুলসগুলো আসলে মানা আসলে আমাদের জন্য খুবই দরকার।
যেহেতু একটা কোম্পানি রুলস করে দিচ্ছে, এটার মাধ্যমে আসলে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, এনআইডি কার্ড, তারপর আপনার সেলফি ভিডিও, বিভিন্ন রকম আসলে কোনো একটা ডকুমেন্টস দাঁড়িয়ে কাজ করলে এটা ইউটিউবের আপনার পলিসির বাইরে চলে যায়, যার কারণে দেখাতে পারতেছি না। অনেকেই আসলে দেখায়, এগুলো খুব রিস্ক থাকে, রিস্ক থাকলেও আসলে এটা কথায় আছে না, এটা রিস্ক বেশি থেকে যায়, যদি একটা স্ট্রাইক চলে আসে সেক্ষেত্রে চ্যানেলটি আসলে ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আপনারা এভাবে দিয়ে দিবেন, তারপর হচ্ছে যে আপনারা ডকুমেন্টস আপলোড করে দিবেন, দেখবেন 24 ঘন্টার ভিতরে আপনি KYC পেয়ে যাবেন। বাট এই জায়গাতে এটা হচ্ছে ই-কেওয়াইসি সিস্টেম, খুবই দ্রুত পেয়ে যাবেন। আর অবশ্যই আপনাদেরকে যে টেলিগ্রাম মাইনিংগুলো দেখিয়ে দিয়েছিলাম, মাইনিংগুলো যে আপনারা অ্যাক্টিভ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এটা করতে পারছেন কিনা। সেই ক্ষেত্রে আসলে আমি আপনাদের যদি পার্সোনালভাবে যদি হেল্প করার থাকে আসলে এরকম হেল্প করে দিব, বাট এদের ইউটিউবে আসলে দেখানো সম্ভব না, যার কারণে আপনারা যারা পারবেন না তারা আমার ইউটিউব চ্যানেলের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন আর পাবলিক গ্রুপে আপনারা কমেন্ট করবেন। ওই ক্ষেত্রে আসলে আমি আপনাদেরকে নাম্বারটা নিয়ে আসলে আমি পার্সোনালভাবে আপনাদেরকে এই জিনিসটা গাইড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।